নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল অনুরাধুনিতে সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাবো sujir pithe বা মালপোয়া। সুজির পিঠে বানানোর জন্য আমি নিয়েছি এক বাটি সুজি। সুজিটা আমি একটা মিক্সিং জারে দিয়ে দেব। আর নিয়েছি এক বাটি জল। সুজিটা আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা সুজিটা আমি একটা পাত্রে ঢেলে নেব। আধা বাটির থেকে একটু বেশি নিয়েছি ময়দা। গুঁড়ো দুধ নিয়েছি আধা বাটির থেকে একটু কম। আধা বাটির থেকে একটু বেশি নিয়েছি চিনি। এক চিমটি লবণ, মৌরি, মৌরিটা এখানে অপশনাল, আধা বাটি মতো জল দিয়ে দেব। সবগুলো একসঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। তারপর 10 মিনিটের মতো ঢেকে রাখবো। ফিরে এলাম 10 মিনিট পর। সবগুলো আমি খুব ভালোভাবে একটু সময় নিয়ে ফেটিয়ে নেব। ব্যাটারটা আমি যত ভালো করে ফেটাবো আমার পিঠেটা তত বেশি ফুলবে। দেখুন, ব্যাটারটা আমি খুব একটা ঘনও করিনি, খুব একটা পাতলাও করিনি। আধা চামচের মতো নিয়েছি আমি বেকিং পাউডার। আবারও সবগুলো একসঙ্গে ভালোভাবে ফেটিয়ে নেব। আমার সব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার পিঠেগুলো ভেজে নেব। কড়াইয়ে আমি দিয়েছি রিফাইন্ড অয়েল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে আমি একে একে সমস্ত পিঠা ভেজে নেব। বন্ধুরা, আমার এই সুজির পিঠে রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।